কোটা বিরোধী আন্দোলন যে যুবক ছেলেগুলো করেছে ওরা মুজাহিদ ওদের বিরোধিতা যারা করেছে ওরা সন্ত্রাস নিরাপদ সড়ক চাই আন্দোলন যে ছেলেগুলো করেছে এক একটা মুজাহিদের বাচ্চা ওদের বিরোধিতা যারা করেছে এক একটা কুখ্যাত সন্ত্রাস এজন্য হকের পক্ষে যারা থাকবে ইসলামের পক্ষে যারা থাকবে ন্যায় নীতি সাম্যের পক্ষে যারা থাকবে তারা মুজাহিদ বাই ডিফল্ট এগুলো মুজাহিদ চিল্লাই বলেন ঠিক কিনা আর বিরোধিতা যারা করবে সন্ত্রাস যুবকরা হচ্ছে শক্তির আধার তাদের মধ্যে আছে প্রাণ উচ্ছ্বাস তাদের রক্ত গরম তারা চাইলে অনেক কিছু করতে পারে পারে না কোটা বিরোধী আন্দোলন করতে পারে তারা নিরাপদ সড়ক চাই আন্দোলন করতে পারে তারা দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার প্রত্যয় নিতে পারে চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য যুবকরা যদি জাগে ভালো থাকবে বাংলাদেশ যুবকরা যদি ইসলামের পক্ষে কাজ করে বাংলাদেশ তার রহমত আর বরকত দিয়ে সমৃদ্ধ করে দিবে কে আল্লাহ এইজন্য যুবক ভাইরা যারা আছে তোমাদের এই সময়টা অনেক দামি সময় তোমরা আগামী দিনের সম্ভাবনা তোমাদেরকে অনেক দূর যেতে হবে you have to make a very bright career for your society for your family for your country তোমাদেরকে অনেক দূর যেতে হবে কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য বাংলাদেশে যুবকদের চরিত্র নষ্ট করার জন্য তাদের এই নষ্ট করে দেওয়ার জন্য তাদের ক্যারিয়ার গুলো নষ্ট করে দেওয়ার জন্য যা যা দরকার তার সবকিছুর বন্দোবস্ত বাংলাদেশে আছে না নাই তাদের নৈতিক অবক্ষয়ের জন্য সবচেয়ে জিনিস হচ্ছে মাদক বাংলাদেশে এটা নাই হ্যাঁ আছে এই মাদকের সাথে মুসলমানের কোন সম্পর্ক থাকতে পারে সিগারেটের সাথে মুসলমানের কোন সম্পর্ক থাকতে পারে সিগারেটের অভ্যাস আমাদের নাই তো হ্যাঁ এটা কিন্তু জাহান নামের খাবার খেয়াল রাখবেন সুগন্ধি সুগন্ধি দিস দ্য সাইন অফ প্যারাডাইস এটা হচ্ছে জান্নাতের আলামত আর জাহান নামের আলামত কথা কন ধুয়া কিসের আলামত আগুন জ্বালাইলে কি ওঠে ধোয়া ওঠে সিগারেট খেলে কি ওঠে পৃথিবীতে এই একটা মাত্র খাবার আছে যেটা টয়লেটে বসে খাওয়া যায় কথা বলেন হওয়া জানা টয়লেটে বসে খায় আর পৃথিবীতে এই একটা মাত্র খাবার পণ্য যে পণ্যের উপরে লেখা থাকে সতর্কীকরণ এজন্য এই ব্যবসা ব্যবসা ইয়াবার এগুলোকে এলাকাতে সঙ্গবদ্ধ হতে দিবেন না জনপ্রতিনিধি কেউ আসছেন কিনা জানিনা মঞ্চে আমি জানি না এটা আপনাদের দায়িত্ব আপনারা এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গদেরকে নিয়ে ওদের যে স্ট্রং একটা সিন্ডিকেট আছে এটা ভেঙে দেন এলাকাটারে সুন্দর করেন যুবক গুলারে আল্লাহ হতে সাহায্য করেন ঠিক কিনা তাহলে যুবকদের চরিত্র ধ্বংসের ক্ষেত্রে সবচেয়ে বড় হাতিয়ার হচ্ছে এই মাদক এখন হাতে হাতে মোবাইল আছে না নাই এই যে এটা একটা সিনেমা হল এটার নাম কি কথা কন যত সিনেমা আছে সব ঢুকানো যায় আবার মা ফিলে ঢুকানো যায় দ্য চয়েস ইজ ইয়ার্স দ্য ডিসিশন ইজ ইয়ার্স তুমি জান্নাতে যাবা না জাহান নামের লাকড়ি হবা সিদ্ধান্ত তোমার এগুলোর ভিতরে এখন ব্লু ফিল্ম পাওয়া যায় ইন্ডিয়ান নায়িকাদের ন্যাকেট সিনারি পাওয়া যায় যায় না কথা কন যুবক ভাইরা এগুলো থেকে তোমাদের বেঁচে থাকতে হবে নজরের লাগামটাকে টেনে ধরতে হবে বিশ্বনী বলেছে নান্নাদার সাহামুন মাসমুম মিন সিহাম ইবলিস দৃষ্টি হচ্ছে শয়তানের বিষ মাখানো তীরবানের মধ্য থেকে একটা তীর এই তীর দিয়ে শয়তান যুবক আর যুবতী মেয়েদেরকে কাবু করে ফেলে ঠিক কিনা চিল্লায় বলেন ঢেকে এজন্য নজরটাকে হেফাজত করতে হবে জি বাংলা স্টার জলসা কিরণমালা হিন্দি সিনেমা নেকেট ফিল্ম ব্লু ফিল্ম এগুলোর সাথে কোন মুসলমান যুবকের সম্পর্ক থাকতে পারে না আমাদের দেশের ছোট্ট ছেলে মেয়েরা মসজিদে গেলে আমরা তাড়িয়ে দেই দেই না তুরস্কে একটা প্রজেক্ট নিয়েছে যে ছোট্ট ছেলে মেয়েরা চল্লিশ দিন লাগাতার লাগাতার চল্লিশ দিন ফজরের সালাদ জামাতে পরবে মসজিদ কর্তৃপক্ষ তাদের প্রত্যেককে একটা করে সাইকেল দিবে এখন পোলাবান গভভীরে মুরব্বিরা প্রথম কা জায়গাই পায় না সোমানা আর ওয়াট এ অ্যামেজিং প্রজেক্ট কি সুন্দর ইনিশিয়েটিভ